মাইজভান্ডারিয়া গাউছিয়া হক কমিটি বাংলাদেশ চট্টগ্রাম রাউজান রশিদাপাড়া শাখার ব্যবস্থাপনায় তেরো রমজান চোদ্দ মার্চ শুক্রবার দু হাজার পঁচিশ বিকেল তিনটায় রশিদাপাড়া শাখার কার্যালয়ে গাউসুল আজম বিল বিরাসত হজরত মাওলানা শাহ সফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির প্রকাশ বাবা ভান্ডারী কেবলা কাবার উরুস শরীফ ও পবিত্র মাহে রমজানুল মোবারক উপলক্ষে খতমে কোরআন ও ঈদ উপহার এবং ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
والشاكرين والحمد لله رب العالمين।
আয়োজিত মাহফিলে সভাপতিত্ব করেন মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান রশিদারপাড়া শাখার সভাপতি মোহাম্মদ নুরুল আলম চৌধুরী। মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা খ জোনের সমন্বয়ক মাওলানা মোহাম্মদ মহিম উদ্দিন মাইজভান্ডারীর পরিচালনায় উদ্বোধক ছিলেন রাউজান দারুল ইসলাম কামিল মাদ্রাসার সিনিয়র মোদাররিস মাওলানা মোহাম্মদ সিরাজুল ইসলাম সিদ্দিকী।
এই পবিত্র মাহে রমজান উপলক্ষে মাইজভান্ডার দরবার শরীফ গাউসিয়া হক মঞ্জিলে গাউসিয়া হক মঞ্জিল শাহ বাবাজানের রাজা শরীফের মাঠ প্রাঙ্গণে প্রায় সাতশো আটশো এভাবে প্রতিদিন ইফতারের ব্যবস্থা করে থাকেন গাউসিয়া হক মঞ্জিলের পক্ষ থেকে। এবং শাহ হযরত সৈয়দ জিয়াউল হক মাইজভান্ডারী কদ্দাসাল্লাহু হাদিসের ট্রাস্টের ব্যবস্থাপনায় প্রতি বছর জমিয়তুল ফালাহ জামে মসজিদে পনেরোই রমজান থেকে প্রায় শ শ শ শ ব্যক্তির জন্য সম্পূর্ণ ইফতারের ব্যবস্থা হবে। এবং যারা জমিয়তুল ফালাহ যারা ইতিকাফ যারা ইতিকাফ থাকবেন প্রায় তাদের জন্য দেড়শো দেড়শো ব্যক্তির জন্য একশো পঞ্চাশ জন ব্যক্তির জন্য রাতের খাবার এবং সেহরি এবং ইফতারের ব্যবস্থা করবেন।
দিন আগে এরা একটি ভ্যান গাড়ি মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটির পক্ষ থেকে একজন ভ্যান গাড়ি ড্রাইভারকে ভ্যান গাড়ি উপহার দিয়েছেন, তাহলে ওই ভ্যান গাড়ি দিয়ে ওনার পরিবার চলবে আলহামদুলিল্লাহ। এই যে মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি সত্যি প্রশংসার, তারা যে সময় ট্র্যাক্টর প্রয়োজন হয় ট্র্যাক্টর দেয়, সেলাই মেশিনের প্রয়োজন হলে সেলাই মেশিন দেয়। বাংলাদেশের চট্টগ্রামে বাংলাদেশের নজিরবিহীন যে মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটির ট্রাস্টের ব্যবস্থাপনায় মৌলা হুজুর এই ক্যান্সার বিভাগের মধ্যে এই মেডিকেলের জন্য এক কোটি দশ লক্ষ টাকা দান করলেন আলহামদুলিল্লাহ। তাহলে এটা নজিরবিহীন ঘটনা, অন্যান্য সংগঠন এটা শিক্ষণীয় ব্যাপার যে মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি থানা পর্যায়ে এই গত পনেরো দিন আগে, এক মাস আগে বাইশে পৌষ না কোন তারিখে এই সারা চট্টগ্রামে রাউজান থানা, হাটহাজারী থানা, ফটিকছড়ি, রাঙ্গুনিয়া বিভিন্ন থানায় যত এতিমখানা আছে পঞ্চান্ন হাজার এই ছাত্রদেরকে খানার ব্যবস্থা করে দিয়েছেন আলহামদুলিল্লাহ।
প্রধান আলোচক ছিলেন রশিদারপাড়া তমিজ উদ্দিন জামে মসজিদের খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম।
বড় ইবাদত, মানব সেবা, সমাজ সেবা বড় ইবাদত। আল হাদিসে তাইতে বলে নবী মুহাম্মদ সুবহানাল্লাহ। আল্লাহ এই মৌলানা হুজুর পীর সাহেব হুজুরে আল্লাহ হায়াত দান করে, আমিন। আল্লাহ এই দ্বীন ইসলাম খেদমত করে আল্লাহ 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 আরো দীর্ঘদিন হায়াত প্রদান করে, আমিন। অত্র এলাকার শাখার সভাপতি সহ যারা সদস্য আছে, আল্লাহ বিয়া করে এই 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 শাখার প্রতি বিয়া করে খেদমত করতে পারবেন, সমাজের গ্রামত উন্নত করতে পারবেন, আল্লাহ তৌফিক দান করে। শাখা আইব এই বলে রশিদাপাড়া যে এলাকার উন্নয়ন, সুবহানাল্লাহ। আর আর মসজিদের আঙ্গিনা ফল এতক্ষণ জোয়ান ফল এই চাইলে অন্য মতো যাচ্ছে একটু এই অলি দামান ধরছে দরবার শরীফ ফয়দা তো বরকতে ইতরা এই সমাজের সেবা, মসজিদের সেবা, কবরস্থান পরিষ্কার।
বিশেষ আলোচক ছিলেন মোহাম্মদপুর রমজান আলীহাট শাখার সভাপতি মাওলানা মোহাম্মদ জামাল উদ্দিন মাইজভান্ডারী, পশ্চিম ডাবুয়া দাখিল মাদ্রাসার সুপার হাফেজ মাওলানা জুলফিকার আলী আরমান। বিশেষ অতিথি ছিলেন মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান উপজেলা গ জোনের সমন্বয়ক কাজী আসলাম, সমন্বয়ক নাজিমুদ্দিন, রাউজান রশিদারপাড়া শাখার উপদেষ্টা আলহাজ মোহাম্মদ আব্দুল খালেক চৌধুরী, মোহাম্মদ ফরমান চৌধুরী, মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন মাইজভান্ডারী, হাফেজ মাওলানা আক্তার হুসাইন, মোহাম্মদ মোক্তার আহমেদ, মোহাম্মদ রাকিব, মোহাম্মদ রাশেদ প্রমুখ।
আছে কিসে? খাওয়া আর শপিং। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই রহমতের রহমতের দশ দিন শেষ, মাগফিরাতের চলছে দশ দিন, বাকি রমজানটুকু আল্লাহ আমাদেরকে আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধান অনুযায়ী আমাদেরকে এই রমজান মাসে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ আমাদের রোজা, আমাদের সেহরি, আমাদের ইফতার, আমাদের তারাবিহকে, আমাদের নামাজ, আমাদের কোরআন তেলাওয়াতকে কবুল আর মঞ্জুর করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
দ্বিতীয় অধিবেশনে রশিদারপাড়া শাখার কার্যালয়ে বাদে মাগরিব মাইজভান্ডারী গাউছিয়া হক কমিটি বাংলাদেশ রাউজান রশিদারপাড়া শাখার ব্যবস্থাপনায় গাউসুল আজম বিল মিরাসত হজরত মাওলানা শাহ সুফি সৈয়দ গোলামুর রহমান মাইজভান্ডারী এর বার্ষিক উরুস শরীফের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়।
Bangla বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।